প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিকন অভিজ্ঞতা 6 অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এর প্রথম পর্বে পৃষ্ঠা 125 হতে। তোমরা যারা এখনো শিকন অভিজ্ঞতা 5 জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের প্রথম থেকে 26তম পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে 26তম পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে আমরা সমাধান করব শিকন অভিজ্ঞতা 6 এর প্রথম পর্বে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো এবার প্রিয় শিক্ষার্থীরা আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। এই অভিজ্ঞতায় শিখতে পারবে, অর্থাৎ এই অধ্যায়ে আমরা শিখতে পারবো কার্তেসীয় স্থানাঙ্ক, দ্বিতীয়ত শিখতে পারবো স্থানাঙ্কের মাধ্যমে দুটি বিন্দুর দূরত্ব নির্ণয়, তৃতীয়ত শিখতে পারবো রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক, এরপরে চতুর্থত শিখতে পারবো সরলরেখার সমীকরণ এবং সর্বশেষ আমরা শিখতে পারবো সরলরেখার ঢাল। চলো এবার আজকের ক্লাসটিকে আরো সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। আমাদের দৈনন্দিন বিভিন্ন কাজে মানচিত্র ব্যবহার করার প্রয়োজন হয়, যেমন ভৌগোলিক অবস্থান জানতে, ঐতিহাসিক স্থান চিহ্নিত করতে, জমির পরিমাপ করতে ইত্যাদি। মানচিত্র তৈরি করতে জ্যামিতির ভূমিকা অপরিসীম। তাহলে জ্যামিতির ভূমিকা অপরিসীম কোন ক্ষেত্রে? মানচিত্র তৈরির ক্ষেত্রে। স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমরা অতি সহজেই বিভিন্ন স্থানের অবস্থান নির্ণয় করতে পারি। এই অভিজ্ঞতায় আমরা স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন স্থাপনার অবস্থান নির্ণয় করব এবং এর মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের একটি মানচিত্র প্রস্তুত করব। চলো আরো সামনের দিকে আগাই। আমরা এখানে মানচিত্রে একটি শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি। বলা হচ্ছে যে এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠানের মানচিত্রের নমুনা উপস্থাপন করা হয়েছে। এই মানচিত্রে অফিস ভবন, স্কুলের বাগান অর্থাৎ স্কুলের ফুলের বাগান ইত্যাদি দেখা যাচ্ছে। তোমরা আরো কি কি দেখতে পাচ্ছ তার একটা তালিকা নিচের ঘরে লেখো। আমরা আগে এখানে যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের যে মানচিত্রের নমুনা উপস্থাপন করা হয়েছে সেই মানচিত্রটা আমরা একটু দেখে নিব প্রিয় শিক্ষার্থীরা, খুব মনোযোগ সহকারে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এই শিক্ষা প্রতিষ্ঠানটির যে সীমানা প্রাচীর, অর্থাৎ এখানে কিন্তু সীমানা প্রাচীর আমরা চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছি। এরপরে সীমানা প্রাচীর দিয়ে যে মেইন গেট, হ্যাঁ, অর্থাৎ সামনের যে গেট, সেই গেটটা এখানে দেখতে পাচ্ছি। এরপরে যে এই শিক্ষা প্রতিষ্ঠানের ফুলের বাগান দেখতে পাচ্ছি। এই শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক ভবন 1, একাডেমিক ভবন 2 দেখতে পাচ্ছি। এরপরে যে সীমানা প্রাচীরের পিছনে অর্থাৎ পেছনের গেট, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানটির পেছন দিকের গেট দেখতে পাচ্ছি। এরপরে লাইব্রেরি দেখতে পাচ্ছি, হোস্টেল দেখতে পাচ্ছি, শহীদ মিনার দেখতে পাচ্ছি, অফিস ভবন দেখতে পাচ্ছি, ল্যাবরেটরি দেখতে পাচ্ছি। এরপরে এখানে মাঠ দেখতে পাচ্ছি, অর্থাৎ খেলার মাঠ দেখতে পাচ্ছি। এছাড়াও যে অন্যান্য যে জিনিসগুলো আছে যেগুলো এখানে উল্লেখ করা নেই, সেইগুলো বলেছে আমাদেরকে। আমাদের যে নিচে একটা বক্স দেওয়া আছে, অর্থাৎ খালি একটা বক্স দেওয়া আছে, হ্যাঁ, এই যে এই খালি বক্সটা, হ্যাঁ, সেই খালি বক্সের মধ্যে লিখতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এই তালিকাটি আমি তোমাদের জন্য তৈরি করে দিচ্ছি। তোমাদের জন্য তালিকাটি তৈরি করে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা। আমি প্রথমে দেখতে পাচ্ছি এখানে রাস্তা, অর্থাৎ মেইন গেট থেকে শুরু হয়ে এখানে আমরা কিন্তু রাস্তা দেখতে পাচ্ছি। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা গাছপালা দেখতে পাচ্ছি। এরপরে মাঠের মধ্যে দেখো গোল পোস্ট গুলো দেখতে পাচ্ছি। এরপরে মাঠের মাঝখানে যে গোলাকার বৃত্ত, অর্থাৎ মাঠের যে বৃত্ত সেটা দেখতে পাচ্ছি। এরপরে দেখো ভবনের আশেপাশে যে সবুজ ঘাস আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখন কি বলা হচ্ছে দেখো, যে বলা হচ্ছে যে তোমাদের তালিকাটি শ্রেণীকক্ষে এবং সতীর্থদের দেখাও, অর্থাৎ ক্লাসের মধ্যে তোমরা এই তালিকাটা দেখাবে, তোমরা কি কি লিখেছো, এবং তোমরা তোমাদের সহপাঠীদেরকেও সেটা দেখাবে, অর্থাৎ সতীর্থ মানে হচ্ছে কি তোমার সহপাঠী, হ্যাঁ, এবং তাদের পরামর্শ মতো প্রয়োজনীয় সংশোধনও করে নাও। অর্থাৎ তুমি যদি কোনো ভুল করে থাকো সেটা তাদের মাধ্যমে তুমি তাদের সহযোগিতায় সেগুলো শুদ্ধ করে নিতে বলা হচ্ছে। চলো এবার আরো সামনের দিকে আগাই। এতক্ষণ আমরা যে মানচিত্র দেখলাম, অর্থাৎ একটা শিক্ষা প্রতিষ্ঠানের মানচিত্র দেখলাম, এই শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিসগুলো অবস্থিত। হ্যাঁ, এখন আমরা সেগুলোর অবস্থান মানচিত্র দেখব। মানচিত্রে উপস্থাপিত বিভিন্ন স্থাপনা, স্কুলের বাগান, মাঠ, গাছপালার অবস্থানকে বিন্দুর মাধ্যমে প্রকাশ করে চিত্র 6.2 উপস্থাপন করা হয়েছে, অর্থাৎ এই চিত্রের মধ্যে উপস্থাপন করা হয়েছে। এই ধরনের মানচিত্রকে অবস্থান মানচিত্র বলে, অর্থাৎ যে এখানে যে বিন্দুগুলোর মাধ্যমে যে জিনিসগুলো রয়েছে, হ্যাঁ, সেগুলোকে যে বিন্দুর মাধ্যমে উপস্থাপন করা হয়েছে এগুলোকে বলা হয় অবস্থান মানচিত্র। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা যে আর এখানে যে আর বিন্দুর মাধ্যমে পেছনের গেটটা দেখানো হয়েছে, এরপরে এইচ বিন্দুর মাধ্যমে হোস্টেল দেখানো হয়েছে, আর এখানে টি বিন্দুর মাধ্যমে গাছ দেখানো হয়েছে, এরপরে বি বিন্দুর মাধ্যমে ল্যাবরেটরি দেখানো হয়েছে, এল এর মাধ্যমে বা এল বিন্দুর মাধ্যমে লাইব্রেরি দেখানো হয়েছে, হ্যাঁ, এবং A1 বিন্দুর মাধ্যমে একাডেমিক ভবন 1 দেখানো হয়েছে, এরপরে যে এস বিন্দুর মাধ্যমে শহীদ মিনার দেখানো হয়েছে, A2 বিন্দুর মাধ্যমে একাডেমিক ভবন 2 দেখানো হয়েছে অর্থাৎ 2 দেখানো হয়েছে, এরপরে জি বিন্দুর মাধ্যমে এখানে বাগান দেখানো হয়েছে, এরপরে যে সি বিন্দুর মাধ্যমে অফিস ভবন দেখানো হয়েছে, এরপরে এখানে দেখতে পাচ্ছি আমরা এস বিন্দুর মাধ্যমে যে মাঠকে দেখানো হয়েছে, এরপরে এম বিন্দুর মাধ্যমে যে মেইন গেট, হ্যাঁ, সেটা দেখানো হয়েছে, এরপরে সীমানা দেয়াল সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে। এখন তারা আমাদেরকে বলতেছে যে চোখের আন্দাজ বা অনুমান করে অবস্থান মানচিত্র প্রস্তুত করা যায় না, অর্থাৎ চোখের আন্দাজ বা অনুমান করে অবস্থান মানচিত্র তৈরি করা যায় না বা প্রস্তুত করা যায় না। অবস্থান মানচিত্র প্রস্তুত করতে গুরুত্বপূর্ণ হলো গাণিতিক হিসাব করে বিভিন্ন বস্তুর সঠিক অবস্থান, আকার ও একটির সাপেক্ষে অন্যটির দূরত্ব পরিমাপ করা এবং পরিমাপ মতো মানচিত্রে বস্তুগুলো অঙ্কন করা। এই কাজগুলো করতে আমাদের স্থানাঙ্ক জ্যামিতির ধারণা প্রয়োজন। তাহলে আমরা যদি সঠিকভাবে বস্তুগুলোর অবস্থান, হ্যাঁ, অঙ্কন করতে চাই মানচিত্রের মাধ্যমে, যদি সঠিকভাবে যদি আমাদের যে বস্তুগুলো থাকে সেই বস্তুগুলোর অবস্থানগুলো যদি আমরা সঠিকভাবে অঙ্কন করতে চাই মানচিত্রের মাধ্যমে, তাহলে অবশ্যই আমাদেরকে স্থানাঙ্ক জ্যামিতির ধারণা প্রয়োজন হবে। এসো আমরা স্থানাঙ্ক জ্যামিতির প্রয়োজনীয় বিষয়গুলো জেনে নিই। এবার আমরা যে স্থানাঙ্ক জ্যামিতির প্রয়োজনীয় বিষয়গুলো সম্পর্কে জানব। স্থানাঙ্ক জ্যামিতির প্রয়োজনীয় বিষয়গুলোর মধ্যে প্রথমে আমরা জানব কার্তেসীয় স্থানাঙ্ক পদ্ধতি, ইংরেজিতে বলা হয় কার্তেসিয়ান কোঅর্ডিনেট সিস্টেম। তাহলে কোনো প্রতিষ্ঠানের মানচিত্র তৈরি করতে হলে প্রতিষ্ঠানের ভেতরের বিভিন্ন বস্তুর অবস্থান গাণিতিকভাবে নির্ণয় করতে হয়। যেমন প্রতিষ্ঠানটি যে জমি বা ভূমির উপর স্থাপিত তার পরিমাণ বা ক্ষেত্রফল কত, এর পরিসীমা বা সীমানা উত্তর, পশ্চিম, দক্ষিণ ও পূর্ব দিকে কতটা দীর্ঘ, প্রতিষ্ঠানের ভেতরে কয়টি ভবন আছে এবং কোন ভবনের পাশে কি আছে, একটি ভবন থেকে আরেকটি ভবন কত দূরে, চলাচলের পথ কতটা সোজা অথবা কতটা বাঁকা, গাছ, বাগান ও খেলার মাঠ ইত্যাদি কোথায় অবস্থিত, এরকম নানা প্রশ্নের উত্তর গাণিতিকভাবে পরিমাপ করতে হয় এবং সঠিক আনুপাতিক হারে তা কাগজে অঙ্কন করে অবস্থান মানচিত্র তৈরি করতে হয়।
আর এই কাজগুলো করতে গণিতের স্থানাঙ্ক পদ্ধতি ব্যবহার করা হয়। স্থানাঙ্ক পদ্ধতি সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে আমরা বিভিন্ন ছবি দেখে কিছু কাজ করব। চলো তাহলে আরো সামনের দিকে আগানো যাক। এবার কি বলছে দেখো, স্থানাঙ্কের মাধ্যমে অবস্থান চিহ্নিতকরণ। ছবিতে চিত্র নাম্বার 6.3 কি দেখতে পাচ্ছ? অর্থাৎ আমরা একটা এবার ছবি দেখব, অর্থাৎ পরের পৃষ্ঠায় একটা ছবি আছে আমাদের জন্য, সেই ছবিটা দেখব। যে এই ছবিটার কথা বলা হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, যে 6.3 এই ছবিটার কথা বলা হচ্ছে। বলছে কি যে দেখো, বলা হচ্ছে যে চিত্র 6.3 কি দেখতে পাচ্ছ? একজন শিক্ষক দাঁড়িয়ে আছেন এবং শিক্ষার্থীরা বসে আছে। এই ছবিটা আমরা ভালো করে দেখব। শিক্ষকের অবস্থান থেকে আনুভূমিকভাবে একটি সংখ্যারেখা এবং উলম্বভাবে সমকোণে আরেকটি সংখ্যারেখা গিয়েছে। এই সংখ্যারেখা দুটির নির্দিষ্ট নাম আছে। আনুভূমিক সংখ্যারেখার নাম হলো এক্স অক্ষ, অর্থাৎ ইংরেজিতে বলা হয় এক্স এক্সিস, এবং এক্স অক্ষের সঙ্গে উলম্ব সংখ্যারেখাটির নাম হলো ওয়াই অক্ষ, ইংরেজিতে বলা হয় ওয়াই এক্সিস। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সেটা সম্পর্কে আমরা এখন জানবো। আমরা এখানে ছবিটা ভালো করে একটু দেখি। আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে একজন শিক্ষক এখানে দাঁড়িয়ে রয়েছেন, হ্যাঁ, এবং শিক্ষার্থীরা কিন্তু সবাই বসে আছে। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু বসে আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষকের অবস্থান থেকে আনুভূমিকভাবে একটা সংখ্যা রেখা, অর্থাৎ এই যে শিক্ষকের অবস্থান এখান থেকে আনুভূমিক, অর্থাৎ এই যে রেখা এটা মানে যেটাকে বলা হয় যে এক্স এক্সিস, এবং যে আনুভূমিক রেখার যে পাশে, আনুভূমিক রেখার যে পাশে এখানে আমরা আরেকটা রেখা দেখতে পাচ্ছি, হ্যাঁ, যেটা যে উলম্বভাবে সমকোণে আরেকটি আমরা সংখ্যা রেখা এটা এদিকে গেছে, সেটার নাম হচ্ছে কি ওয়াই এক্সিস। হ্যাঁ, এটা হচ্ছে যে এক্স এক্সিস, এটা হচ্ছে যে ওয়াই এক্সিস, আর এটাকে বলা হয় কি আনুভূমিক রেখা। এটা কি বলে? আনুভূমিক রেখা। হ্যাঁ, এবং এই আনুভূমিক রেখাটির সাথে যেটা এদিকে গেছে অর্থাৎ উপরের দিকে গেছে সেটার নাম হচ্ছে কি উলম্ব রেখা। এটার নাম কি? উলম্ব রেখা, যেটাকে আমরা ওয়াই এক্সিস বলি। আনুভূমিক রেখাটাকে বলি এক্স এক্সিস। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এক্স এক্সিস কোনটা এবং ওয়াই এক্সিস কোনটা সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আরো সামনের দিকে আগাই।
বলা হচ্ছে যে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দুতে ছেদ করেছে তাকে মূল বিন্দু অর্থাৎ অরিজিন বলে। অর্থাৎ এই যে এক্স অক্ষটা এবং ওয়াই অক্ষটা এভাবে যে জায়গায় ছেদ করেছে, অর্থাৎ এই জায়গায় ছেদ করেছে, এটাকে বলা হয় মূল বিন্দু। এটা কি বলা হয় প্রিয় শিক্ষার্থীরা? মূল বিন্দু, যেটা আমরা চিত্র 6.3 এর মধ্যে দেখতে পাচ্ছি। যে বলা হচ্ছে কি, চিত্র 6.3-এ শিক্ষক যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে অক্ষ দুটি ছেদ করেছে। অর্থাৎ আমরা যে দেখতে পাচ্ছি এখানে যে শিক্ষক দাঁড়িয়ে আছেন এই জায়গার মধ্যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ ছেদ করেছে এবং এই ছেদবিন্দুটি হলো মূল বিন্দু। অর্থাৎ এই বিন্দুটা হচ্ছে যেখানে মূল বিন্দু। অর্থাৎ এই জায়গায় আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গাটা হচ্ছে যে কি মূল বিন্দু। মূল বিন্দুর সাপেক্ষে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ ব্যবহার করে একজন শিক্ষক গাণিতিকভাবে শিক্ষার্থীদের সঠিক অবস্থান বলে দিতে পারবেন। যেমন এই যে মূল বিন্দুটার অবস্থানের উপর ভিত্তি করে, তাহলে যে মূল বিন্দুর মাধ্যমে শিক্ষক এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাপেক্ষে, হ্যাঁ, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ ব্যবহার করে একজন শিক্ষক গাণিতিকভাবে শিক্ষার্থীদের সঠিক অবস্থান বলে দিতে পারবেন। অর্থাৎ যে এই শিক্ষার্থী বা এ, হ্যাঁ, আবুল নামের শিক্ষার্থীটা কোথায় বসেছে, বি বিবি মরিয়ম কোথায় বসেছে, হ্যাঁ, এইভাবে কিন্তু যে উনি তাদের শিক্ষার্থীদের অবস্থানগুলো বলে দিতে পারবেন। এখানে বলা হচ্ছে যেমন শিক্ষার্থী এম এর অবস্থান হলো মূল বিন্দু হতে এক্স অক্ষ বরাবর 5 একক দূরত্বে এবং ওয়াই অক্ষ বরাবর 6 একক দূরত্বে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, এই যে এম, এই এম এর অবস্থান বলা হচ্ছে কি এক্স অক্ষ বরাবর 5 একক দূরত্বে। দেখো 1 2 3 4 5, হ্যাঁ, 5 একক দূরত্বে, এক্স অক্ষের মধ্যে 5 একক দূরত্বে আমরা দেখতে পাচ্ছি এবং ওয়াই অক্ষ বরাবর 6 একক দূরত্বে। দেখো 1 2 3 4 5 এবং এই 6, এই জায়গায় 6 একক দূরত্বে আমরা এম শিক্ষার্থীটার অবস্থান দেখতে পাচ্ছি। তখন শিক্ষক যে এই অবস্থান মানচিত্রের মাধ্যমে, হ্যাঁ, শিক্ষক কিন্তু এম শিক্ষার্থীর অবস্থানটা কিন্তু অবশ্যই বলে দিতে পারবেন। সেজন্য বলা হচ্ছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে শিক্ষার্থী এম এর অবস্থান সংক্ষেপে লেখা যায় M 5 6, অর্থাৎ এক্স অক্ষের মধ্যে 5 আর ওয়াই অক্ষের মধ্যে 6। এক্স অক্ষের মধ্যে 5, ওয়াই অক্ষের মধ্যে 6, সেটা হচ্ছে কি M 5 6। একইভাবে শিক্ষার্থী জি এর অবস্থান হলো মূল বিন্দু হতে এক্স অক্ষ বরাবর 3 একক বা 3 একক দূরত্বে এবং ওয়াই অক্ষ বরাবর 4 একক দূরত্বে। কার দূরত্বটা আমরা বের করতেছি এবার, মানে কার অবস্থান বের করতেছি, জি এর অবস্থান। দেখো প্রিয় শিক্ষার্থীরা, জি এর অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি 1 2 3, অর্থাৎ এক্স অক্ষের মধ্যে 3, ওয়াই অক্ষে দেখতে পাচ্ছি 1 2 3 4। হ্যাঁ, তাহলে এক্স অক্ষে 3, ওয়াই অক্ষে 4, তাহলে জি এর অবস্থান আমরা লিখতে পারবো যে জি 3 এবং 4, G 3 4 এভাবে আমরা লিখতে পারবো। অর্থাৎ আমরা জি শিক্ষার্থীর অবস্থান এভাবে লিখতে পারবো। সেজন্য জি শিক্ষার্থীর অবস্থানকে সংক্ষেপে লেখা হয়েছে বা লেখা যায় G 3 4। এদের প্রথমটিকে ভুজ। আমরা যে জি শিক্ষার্থীর অবস্থান পেলাম 3 এবং 4, এখানে 3 এবং 4 এদের একটা নাম আছে প্রিয় শিক্ষার্থীরা। এখানে যে আমরা 3 হ্যাঁ এবং 4, 3 এর অবস্থান প্রথম আর 4 এর অবস্থান হচ্ছে দ্বিতীয়। সেজন্য বলা হচ্ছে যে এদের প্রথমটিকে ভুজ, অর্থাৎ প্রথমটি হচ্ছে 3, হ্যাঁ 3 কে বলা হয় কি ভুজ, ইংরেজিতে বলা হয় কি অ্যাবসিসা, হ্যাঁ এবং দ্বিতীয়টি হচ্ছে কত 4, দ্বিতীয়টিকে বলা হয় কোটি, দ্বিতীয়টিকে কি বলা হয় কোটি, অর্থাৎ 4 কে বলা হবে যে কোটি, অর্ডিনেট বলে। ইংরেজিতে কি বলা হবে? কোটিকে অর্ডিনেট বলা হবে। ভুজকে ইংরেজিতে বলা হয় অ্যাবসিসা এবং কোটিকে ইংরেজিতে বলা হয় অর্ডিনেট। তাই বলা হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, বিন্দু এক্স অক্ষ, এভাবে মূল বিন্দু এক্স অক্ষ ও ওয়াই অক্ষের সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থানকে স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে প্রকাশ করা যায়। অর্থাৎ এভাবে মূল বিন্দু আমরা এখানে জানি 0 বা 0, হ্যাঁ মূল বিন্দু এক্স অক্ষ ও ওয়াই অক্ষের সাপেক্ষে, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থানকে স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে প্রকাশ করা যায়। এখন তোমরা কি পি এর স্থানাঙ্ক লিখতে পারবে? প্রদত্ত বক্সে পি এর স্থানাঙ্ক লেখো। আমরা এখানে প্রিয় শিক্ষার্থীরা পি শিক্ষার্থীর যে অবস্থান, সেটা বলেছে কি যে স্থানাঙ্ক, যে পি এর স্থানাঙ্কটা লিখতে বলা হয়েছে। তাহলে আমরা যদি পি এর অবস্থানটা দেখতে যাই প্রিয় শিক্ষার্থীরা, দেখো পি এর অবস্থান হচ্ছে যে এই যে এক্স অক্ষের মধ্যে 1 2 3 4 5 6 7 8 9, হ্যাঁ অর্থাৎ যে এক্স অক্ষের বরাবর হচ্ছে যে 9 একক দূরত্বে, এক্স অক্ষের মধ্যে পি এর অবস্থানটা হচ্ছে যে 9 একক দূরত্বে এবং ওয়াই অক্ষের মধ্যে তার দূরত্বটা হচ্ছে দেখো 1 বা 1 2 3 4 5 6, অর্থাৎ 6 একক দূরত্বে ওয়াই অক্ষের মধ্যে, এক্স অক্ষের মধ্যে 9 একক দূরত্বে এবং ওয়াই অক্ষের মধ্যে 6 একক দূরত্বে হচ্ছে যে আমাদের পি শিক্ষার্থীর অবস্থান। তাহলে আমাদেরকে বলছে যে পি এর স্থানাঙ্কটা লেখার জন্য প্রিয় শিক্ষার্থীরা এই বক্সের মধ্যে পি এর যে স্থানাঙ্কটা লিখতে বলা হয়েছে তোমাদের জন্য, আমি এই বক্সের মধ্যে পি শিক্ষার্থীর অবস্থানটা লিখে দেখাচ্ছি।
দেখো প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের জন্য উত্তরটা করে দিলাম। শিক্ষার্থী পি এর অবস্থান হলো মূল বিন্দু হতে এক্স অক্ষ বরাবর 9 একক দূরত্বে এবং ওয়াই অক্ষ বরাবর 6 একক দূরত্বে, যেটা আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়ে দিলাম প্রিয় শিক্ষার্থীরা। শিক্ষার্থী পি এর অবস্থান সংক্ষেপে লেখা যায় P96, অর্থাৎ এখানে এটাকে পি এর অবস্থানটাকে অর্থাৎ পি শিক্ষার্থীর অবস্থানটাকে আমরা সংক্ষেপে এভাবে লিখব। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার চলো আরো সামনের দিকে আগাই। আমাদের জন্য একটা একক কাজ অপেক্ষা করতেছে, সেই একক কাজটি আমরা এখন করব। একক কাজটা কিভাবে করতে হবে সেটা আমাদেরকে এখানে বলা আছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, বলছে যে চিত্র 6.3 দেখে নিচের ছকের নামের পাশে ভুজ ও কোটি উল্লেখ করে স্থানাঙ্ক লেখো। অর্থাৎ আমরা কিছুক্ষণ আগে যে চিত্রটা দেখেছিলাম যে শিক্ষকের অবস্থানে যে শিক্ষার্থীদের যে অবস্থান, হ্যাঁ শিক্ষার্থীদের যে অবস্থান, যে এই যে 6.3, হ্যাঁ এই যে চিত্রটা আমরা দেখলাম, এটার মাধ্যমে আমরা একক কাজটি সম্পাদন করব। এই একক কাজের মধ্যে কি কি বের করতে হবে বা নির্ণয় করতে হবে সেটা আমরা একটু করে দেখে নিই। প্রথমে এখানে শিক্ষার্থীদের নামগুলো রয়েছে। নামের যে পাশে দেখো ভুজ, অর্থাৎ শিক্ষার্থীদের যে আমরা স্থানাঙ্ক নির্ণয় করব সেই স্থানাঙ্কের ভুজ কত এবং কোটি কত সেটাও এখানে লিখতে হবে। এবং সর্বশেষ যে স্থানাঙ্কটা অর্থাৎ বি শিক্ষার্থী এখানে দেওয়া আছে, বি শিক্ষার্থীর স্থানাঙ্কটা এখানে দেওয়া আছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা স্থানাঙ্ক থেকে দেখতে পাচ্ছি যে এই শিক্ষার্থীর অর্থাৎ বি শিক্ষার্থীর যে ভুজ সেটা হচ্ছে 3, হ্যাঁ এই 3 এখানে লেখা হয়েছে, আর কোটি হচ্ছে 1, সে কোটি 1টা এখানে লেখা হয়েছে। এবার আমরা যে চিত্র থেকে জি শিক্ষার্থীর স্থানাঙ্কটা নির্ণয় করব, যে জি শিক্ষার্থীর স্থানাঙ্কটা নির্ণয় করার পরে সেখান থেকে স্থানাঙ্ক থেকে আমরা ভুজ এবং কোটিগুলো নির্ণয় করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, জি শিক্ষার্থীর যে স্থানাঙ্ক সেটা কিন্তু বইতে নির্ণয় করা ছিল, সেটা হচ্ছে কি 3 এবং 4। দেখো প্রিয় শিক্ষার্থীরা, জি শিক্ষার্থী হচ্ছে যে এখানে অবস্থান তার, সে এক্স অক্ষের মধ্যে 1 2 3 দূরত্বে অবস্থান করতেছে এবং ওয়াই অক্ষের মধ্যে 1 2 3 4 4 দূরত্বের মধ্যে অবস্থান করতেছে। তাহলে আমরা জি শিক্ষার্থীর স্থানাঙ্ক পেয়েছি 3 এবং 4। তাই আমি জি শিক্ষার্থীর স্থানাঙ্কটা এখানে লিখে দিলাম জি 3 4। এখানে যে ভুজ হচ্ছে যে 3 আর কোটি হচ্ছে যে 4, সেটা আমি সেখানে লিখে দিলাম প্রিয় শিক্ষার্থীরা, যে ছকের মধ্যে ভুজ হচ্ছে 3 এবং কোটি হচ্ছে যে 4। এবার আমরা এল শিক্ষার্থীর প্রথমে স্থানাঙ্ক নির্ণয় করব, এরপরে ভুজ এবং কোটি নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা ভালো করে, আমাদের এল শিক্ষার্থী হচ্ছে এখানে, হ্যাঁ এল শিক্ষার্থীর যে এক্স অক্ষের মধ্যে কত দূরত্ব অবস্থান করতে সেটা আমরা আগে দেখব। 1 2 3, তাহলে এক্স অক্ষের মধ্যে 3 দূরত্বে অবস্থান করতেছে। এরপরে ওয়াই অক্ষের মধ্যে কত দূরত্বে অবস্থান করতেছে সেটা দেখব, 1 2 3 4 5 6। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক্স অক্ষের মধ্যে 3 দূরত্বে অবস্থান করতেছে আর ওয়াই অক্ষের মধ্যে এক্স অক্ষের মধ্যে 3 দূরত্ব এবং ওয়াই অক্ষের মধ্যে 6 দূরত্বে অপেক্ষা করতেছে। তাহলে আমাদের যে এল শিক্ষার্থীর স্থানাঙ্ক হবে যে 3 6, সেটা আমি এখানে স্থানাঙ্কটা লিখে দিলাম। এবার স্থানাঙ্কটা আমরা কোথায় লিখবো? ছকের মধ্যে লিখবো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এল শিক্ষার্থীর স্থানাঙ্ক লিখে দিলাম এল 3 6। এখানের মধ্যে থেকে আমরা এবার ভুজ এবং কোটি নির্ণয় করব। এই যে এল শিক্ষার্থীর ভুজ হচ্ছে যে 3 এবং কোটি হচ্ছে যে 6। এবার আমরা এদিকে যে ই শিক্ষার্থী আছে বা ই নামের যে শিক্ষার্থী আছে সেই শিক্ষার্থীর প্রথম আমরা স্থানাঙ্কটা নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ই শিক্ষার্থীর অবস্থান হচ্ছে যে এই জায়গায়। এখন আমরা ই শিক্ষার্থীর স্থানাঙ্ক নির্ণয় করব। আমরা দেখতে পাচ্ছি ই শিক্ষার্থীর অবস্থান এক্স অক্ষে 1 2 3 4 5 6 7 8 9, 9 দূরত্বে, যে এক্স অক্ষের মধ্যে 9 দূরত্বে অবস্থান এবং ওয়াই অক্ষের মধ্যে 1 2, হ্যাঁ 2 দূরত্বে অবস্থান। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ই শিক্ষার্থীর যে স্থানাঙ্ক সেটা হচ্ছে কত? 9 এবং 2। হ্যাঁ, তাহলে আমরা সেটা লিখতে পারি ই শিক্ষার্থীর জন্য ই 9 3। তাহলে আমরা স্থানাঙ্কটা পেয়ে গেলাম, সেটা আমরা এখন বইতে বসাবো। দুঃখিত প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি দেখতে পাচ্ছি ই শিক্ষার্থীর ওয়াই অবস্থান হচ্ছে যে 1 2 2 তে, তাহলে আমরা এক্স তে পেলাম 9, ওয়াই তে পেলাম 2। এটা আমরা এখন বইতে বসাবো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, বইয়ের ছকের মধ্যে আমরা ই শিক্ষার্থীর যে স্থানাঙ্ক 9 2 সেটা লিখলাম। এই ই শিক্ষার্থীর যে অবস্থানের যে ভুজ হচ্ছে যে 9 এবং কোটি হচ্ছে যে 2। এবার দেখো কে শিক্ষার্থীর এখানে ভুজ এবং কোটি দেওয়া আছে। তাহলে কে শিক্ষার্থীর আমরা স্থানাঙ্ক যদি লিখি তাহলে আমরা লিখবো কে, তাহলে প্রথমে ভুজ লিখবো 1, এরপরে কোটি লিখবো 6। এবার আমরা এ শিক্ষার্থীর যে স্থানাঙ্ক নির্ণয় করে তার ভুজ এবং কোটি নির্ণয় করব। আমরা এখানে এ শিক্ষার্থীর অবস্থান দেখতে পাচ্ছি এই জায়গায়, অর্থাৎ এই হচ্ছে যে এ শিক্ষার্থীর অবস্থান। সে কিন্তু যে এক্স অক্ষের মধ্যে 1 দূরত্বে অবস্থান করতেছে এবং ওয়াই এর মধ্যে 1 2 2 দূরত্বে অবস্থান করতেছে। তাহলে স্থানাঙ্ক হবে, এ শিক্ষার্থীর স্থানাঙ্ক হবে এ 1 2। তাহলে আমরা এ শিক্ষার্থীর স্থানাঙ্কটা পেয়ে গেছি, সেটা আমি এখন বইয়ের ছকের মধ্যে লিখে দেব, অর্থাৎ একক কাজের যে ছক আছে সেই ছকের মধ্যে লিখে দেব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে এ শিক্ষার্থীর স্থানাঙ্ক লিখে দিলাম 1 2। এই শিক্ষার্থীর যে ভুজ হচ্ছে যে 1 এবং যে কোটি হচ্ছে যে 2। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা একক কাজটার সম্পূর্ণ সমাধানটা দেখে নিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই একক কাজটি খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার তারা আমাদেরকে কি বলছে একটু করে দেখে নিই।
এবার তারা আমাদেরকে বলতেছে লক্ষ্য করো যে চিত্র 6.3-এ শিক্ষকের অবস্থানের সাপেক্ষে শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করা হয়েছে। অর্থাৎ আমরা এখানে যে শিক্ষকের অবস্থানের সাপেক্ষে যে শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করেছি, আসলে কোনো বস্তুর অবস্থান জানতে হলে আরেকটি বস্তুর অবস্থানের সাপেক্ষে তা জানতে হয়। তাই কোনো একটা বস্তুর অবস্থান জানতে হলে আরেকটি বস্তুর অবস্থানের সাপেক্ষে সেটা আমরা জানতে পারি। যেমন কোনো শিক্ষার্থীর অবস্থান কোথায় বা কোন শিক্ষার্থীর অবস্থান কোথায় তা এখানে শিক্ষকের অবস্থানের সাপেক্ষে নির্ণয় করা হয়েছে। এখানে শিক্ষক হচ্ছেন মূল অবস্থানে, যার সাপেক্ষে অন্যান্য শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করা হয়েছে। তাই শিক্ষকের অবস্থান হলো এখানে মূল বিন্দু। তাহলে আমরা যে মূল বিন্দু সাপেক্ষে নির্ণয় করেছি সেইখানে কিন্তু শিক্ষক অবস্থান করতেছে, তাই শিক্ষক হলো এখানে মূল বিন্দু। যদি তুমি তোমার সাপেক্ষে অন্যদের অবস্থান নির্ণয় করতে চাও তাহলে তোমার অবস্থান হবে মূল বিন্দু। তুমি যদি তোমার অবস্থানের সাপেক্ষে কারো অবস্থান নির্ণয় করতে চাও তাহলে তুমি হচ্ছে কি মূল বিন্দু। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে এর পর থেকে অর্থাৎ 129 পৃষ্ঠার এখান থেকে শুরু করব। গণিতের শিখন অভিজ্ঞতা 6 অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি এর দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও। আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা 6 অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি এর দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।